নমস্কার, আমি চিন্ময় মালাকার, এই মন্দিরের সেবায়েত। মায়ের এখানে বারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মন্দির প্রতিষ্ঠা হয়। রাজা সদানন্দ রায় মন্দির এই প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকে সে মন্দির চলে আসছে, প্রায় আনুমানিক আটশো বছরের পুরনো মন্দির।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলো যাই একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যাচ্ছি একটি কালী মন্দিরে, যেখানে মা কালী কালো মূর্তি নয়, মা কালীর মূর্তিটি হচ্ছে সাদা। চলুন তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন, আমরা চলে এসেছি এখন রাজবল্লভী মায়ের মন্দিরের একদম সামনে। জায়গাটা হচ্ছে রাজবলহাট। আর আপনারা ট্রেনে করে এসে যদি টেকারে আসেন, একদম মন্দিরের এই সামনেটাই নামাবে আপনাদের। চলুন এবার মন্দিরের ভেতরে ঢোকা যাক। মানে হরিপাল থেকে টেকারে করে আসলে ট্রেনে করে হরিপাল আসতে হবে, আর হরিপাল থেকে টেকারে করে আপনাদের আসতে হবে এই জায়গাটাতে। মন্দিরের সামনে বললে আপনাদের এইখানেই নামাবে, একদম মন্দিরের সামনে।
এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মন্দিরের বাইরের দিকের প্রবেশদ্বার। এই গেট দিয়ে ভেতরে ঢুকলেই আপনারা দেখতে পাবেন যে দুদিকে অনেক দোকান আছে, পুজো প্রসাদ কেনার দোকান আছে, আর অনেক বড় জায়গা আছে চার চাকা গাড়ি রাখার। তাই গাড়ি নিয়ে আসলেও আপনাদের এখানে রাখতে কোনো অসুবিধা হবে না। চার চাকা গাড়ি রাখার জন্য এখানে মন্দির কর্তৃপক্ষই মাত্র কুড়ি টাকা করে জমা রাখার জন্য নেয়। আর এইখানে অনেক দোকান আছে দুধারেই, যেখানে সকালে টিফিনও পাওয়া যায়। সকাল সকাল আসলে তাই টিফিন করার কোনো অসুবিধা এখানে হবে না। আমরা মূল মন্দিরের গেটের সামনে এসে গেছি। দেখুন, মন্দিরের মূল গেটের ওপরে রয়েছে দুটি বাঘের মূর্তি। চলুন এবার ভেতরে প্রবেশ করা যাক। এই যে আমরা ভেতরে প্রবেশ করে গেছি। মন্দির চত্বরটা অনেকটাই বড় আর পুরোটাই বাঁধানো আছে সুন্দর করে। আর এই যে দেখুন, এখানে সামনেই আছে নাট মন্দির। এইখানে প্রচুর মানুষ বসে বিশ্রাম নিচ্ছে। আর মন্দিরের ভেতরে এই যে রয়েছে একটি বলির জায়গা। স্থানীয় কিছু মানুষের থেকেই শোনা যে এখানে আগে মোষ বলি দেওয়া হতো, তবে বর্তমানে সেটি আর এখন হয় না, এখন পাঁঠা বলি হয়।
শুনেছিলাম এই জাগ্রত মায়ের মন্দিরে প্রতিদিনই নাকি অনেক ভক্তের সমাগম হয়, তবে আজ নিজের চোখেও দেখে নিলাম সেইটা। চলুন এবার পুজো দিয়ে নিই এবং মায়ের দর্শনটাও করে নিই। মায়ের মন্দিরের পাশে অনেকগুলি শিব মন্দির আছে, চলুন এবার সেইগুলো দেখাই আপনাদের। এই যে দেখুন, এই দোকানটি থেকে আমরা পুজো কিনেছিলাম। আপনারা চাইলে এইখান থেকে পুজো নিতে পারেন, দাদার ব্যবহার খুবই ভালো। দোকানটির নাম হচ্ছে পরম সৌভাগ্যের পুষ্পালয়। চলুন এই দাদার মুখ থেকে মন্দির সম্বন্ধে কিছু আমরা জেনে নিই।
নমস্কার, আমি চিন্ময় মালাকার, এই মন্দিরের সেবায়েত। মায়ের এখানে বারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মন্দির প্রতিষ্ঠা হয়। রাজা সদানন্দ রায় মন্দির এই প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকে সে মন্দির চলে আসছে, প্রায় আনুমানিক আটশো বছরের পুরনো মন্দির। এখানে এখনও নিত্য ভোগ হয়। মায়ের এখানে ভোগের মধ্যে মাছ অবশ্যই দিতে হয়, চিংড়ি মাছ মায়ের প্রিয় জিনিস। এখনও তিরিশ টাকার বিনিময়ে মানুষ ভোগ প্রসাদ পায়। তো বাইরেকার লোক ভক্ত যদি আসেন, আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে আসবেন। আর এখানে ভাত হয়, ভোগের মধ্যে ভাত হয়, ডাল থাকে, সব কিছু সবজি দিয়ে মাছ দিয়ে তরকারি হয় আর পায়েস হয়।
আচ্ছা, আর আপনাদের এখানে এই ডালাগুলো কত থেকে শুরু?
এই যে প্যাকেজটা দেখছেন, এতে ধূপ বাতি, আলতা, সিঁদুর, মিষ্টি, এটা একশো টাকার প্যাকেজ। আর এই গামছা থাকার জন্য এটা দেড়শো টাকার প্যাকেজ।
আচ্ছা,
এটা একান্ন টাকার প্যাকেজ, আর আরও কমে আছে, সেটা খুব সবচেয়ে কমে তিরিশ টাকায়।
সব থেকে কম কত?
কিন্তু তিরিশ টাকায় চিন্তা করতে হবে যে তিরিশ টাকায় কী হয়, সব কিছুই থাকবে, ধূপ বাতি আলতা সিঁদুর মিষ্টি।
হ্যাঁ, তা কেউ চাইলে তিরিশ টাকাতেও পুজো দিতে পারবে এখানে এসে।
হ্যাঁ,
আচ্ছা, আর মানে পুজো দেওয়ার শাড়ি কিরকম কি দামে আছে?
এখানে মায়ের এখানে মাকে পরাতে গেলে চোদ্দো হাত শাড়ি লাগে, চোদ্দো হাত মায়ের শাড়ি লাগে। আমাদের এমনি বাড়ির মহিলারা বাড়ির পরে বারো হাত শাড়ি, কিন্তু মায়ের জন্য লাগে চোদ্দো হাত শাড়ি, আর সেটা আপনি এখান থেকেই পাবেন।
আচ্ছা।
নমস্কার, আসবেন।
এটি হচ্ছে মন্দিরের ভোগ রান্নার জায়গা। এটি একদম মন্দিরের পিছনেই এবং অনেক বড় জায়গা আছে এখানে, যেখানে বসিয়ে ভোগ খাওয়ানো হয়। এখানে ভোগের কুপন মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা। আপনারা যে দোকান থেকে পুজোর ডালা কিনবেন সেইখানে বললে তারাই কুপন কেটে রেখে দেবে। এখানে নিচে বসিয়ে খাওয়ানো হয়, তাছাড়া চেয়ার টেবিলের ব্যবস্থা আছে। বয়স্ক মানুষ যারা, যাদের পায়ের কিংবা হাঁটুর সমস্যা, তারা চেয়ার টেবিলে বসে খেতে পারে। আর এখানে ভোগের মধ্যে খাওয়ানো হয় ভাত, ডাল, একটা সবজি এবং পায়েস। আর সবজিটার মধ্যে চিংড়ি মাছ দেওয়া থাকে, যেমনটা উনি বললেন সেই রকমই। দেখুন কত কত ভক্ত, কত মানুষ এখানে বসে খাচ্ছে।
কিভাবে আসবেন এই মন্দিরে? হাওড়া থেকে ট্রেন ধরে, তারকেশ্বর লোকাল ট্রেন ধরে আপনাকে প্রথমে আসতে হবে হরিপাল স্টেশন। হরিপাল স্টেশন থেকে আপনি ন নম্বর বাস পেয়ে যাবেন, কিংবা ট্রেকার ধরে আসতে পারবেন এই রাজবলহাট মা রাজবল্লভী মাতার মন্দিরে।
আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরও নতুন নতুন ভিডিও যাতে দিতে পারি তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।